নতুন বন্ধুদেরকে বলছি, আপনারা যারা আমার এই ভিডিও নতুন দেখছেন আপনাদেরকে বলছি বন্ধুরা, ভিডিওগুলো অবশ্যই একটু আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি ভিডিওর মধ্যে দাম, কন্ডিশন, কোথাকার মাল, ডিটেলসে সব কিছু বলে দিই। তো অবশ্যই ভিডিওগুলো আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই বাজেটের মধ্যে মালগুলো হয় তাহলে অবশ্যই ভিডিওর ভিতরে আমি ছবি দিই, সেই ছবিগুলো আপনারা একটু স্ক্রিনশট করে আপনারা আমাকে পাঠাবেন, ডিটেলসে আপনাদেরকে আমি সব কিছু বলে দিব। আর ভিডিওর মাধ্যমে যে আমি দামগুলো বলে থাকি ওই দামগুলো আমার নিজস্ব মন গড়া দাম নয়। এই দামগুলো পার্টিরা যে দামটা বলতে বলে আমি সেই দামটাই আপনাদেরকে বলি, কারণ মালগুলো আমার নয়, এই মালগুলো লোকের, যার মাল সে যে দামটা বলে আপনাদেরকে আমি সেই দামটাই বলি। তো আপনারা ফোন করবেন, নিশ্চয়ই কম বেশি হবে, কারণ এক দামে মাল কেনা বেচা হয় না। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে পি অডিও স্পিকার বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো এই স্পিকারগুলোর কন্ডিশন কেমন আছে, কত দাম আছে, কোথায় আছে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বা মাইক সেটের জিনিসপত্র যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যে থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের ওই বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকেই পার্টিরা গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো নতুন কোয়ালিটির মিক্সচার, প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি।
মো উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, পি অডিও পনেরো ইঞ্চি স্পিকার পাঁচশো ওয়াটর তোমার বাইশ ছাব্বিশ বিক্রি হচ্ছে চার পিস। এই স্পিকারগুলোর বয়স হয়েছি তোমার পাঁচ বছর, অরিজিনাল পর্দা কয়েল ଅଛି, কন্ডিশন ভালো ଅଛି। তো তোমার যদি কিনিব মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। এই স্পিকারগুলা ଅଛି মোর এলাকার মধ্যে। তো তোমার যদি কেউ কিনিব মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ছবিটা দেখলেন, পি অডিও বাইশ ছাব্বিশ পনেরো ইঞ্চি পাঁচশো ওয়াটের স্পিকার চার পিস বিক্রি আছে, কন্ডিশন ভালো আছে, বয়স পাঁচ বছর হয়েছে, অরিজিনাল পেপার কয়েল আছে। তো এগুলো আমার এলাকার মধ্যে আছে। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, এই স্পিকারগুলো জোড়া ন হাজার টাকা দাম আছে। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, পি অডিও বাইশ ছাব্বিশ পাঁচশো ওয়াটের স্পিকার চার পিস বিক্রি আছে, অরিজিনাল পেপার কয়েল আছে, বয়স পাঁচ বছর হয়েছে, কন্ডিশন ভালো আছে, এগুলো আমার এলাকার মধ্যেই আছে। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করে দিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।